ভাই, কালকে রাবণ পোড়া দেখতে এলে রাবণ পোড়াটা খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর হয়েছে, মানে আতশবাজিটা দেখে আমার মন মুগ্ধ হয়ে গেল। ঠিক আছে, তো ভিডিও করি না হলে ভিডিও ক্লিপগুলো দেখাতে, কিন্তু আমার এখানে একটা প্রশ্ন আছে যে ভাই, রাবণকে আর কতবার পোড়ানো হয়? লোকটা তো একবার মরলে কাজ শেষ, কিন্তু না, লোকটাকে প্রতি বছর বারবার বারবার পোড়ানো হয়। এই যেন মানে সেই টিভি সিরিয়ালের কপিল শর্মা শোয়ে রিটেলিকাস্ট চলছে, আর আজকেও হচ্ছে, কালকেও হবে, পরশু হবে, আগামীকাল হবে। মানে একবার দোষ করেছে সে ঠিক আছে, এটা জন্য বারবার শাস্তি দেওয়া হচ্ছে। তো একবার ভুল করেছিল, সীতা মাকে কিডন্যাপ করেছিল, তার জন্য তো সে লোকটা ভুল স্বীকার করেছে, ক্ষমা চেয়েছে, তার জন্য তো সে রামের সাথে রাবণের যুদ্ধ হয়েছিল, সেখানে তো সে শাস্তি পেয়ে গেছে। একটা ভুলের জন্য লোকটাকে এরকমভাবে শাস্তি দেওয়া হবে, বছরের পর বছর ধরে এরকম রাবণ দহন করা হবে, রাবণকে পুড়িয়ে মারা হবে, এটা তো ঠিক নেই। আগেকার দিনে হিউম্যান রাইটস কমিশন ছিল না বলে ঠিক ছিল, কিন্তু এখনকার দিনে যদি রাবণ বেঁচে থাকতো, সে তো আগে গিয়ে হিউম্যান রাইটসে কেস করতো যে আমাকে এরকম বছর বছর পোড়ানো হচ্ছে কেন, আমাকে এভাবে নির্যাতন করা হচ্ছে। এটা মানুষকে যদি বছর বছর এরকমভাবে পোড়ানো হয়, যে কোনো মানুষের মাথা গরম হয়ে যাবে। রাবণ দহন আমাদের কাছে একটা উৎসব, কারণ আমরা সমাজকে দেখিয়ে দিই যে রাবণ দহন কেন করা হয় বা কিসের জন্য করা হয় সেটা বলে দিচ্ছি। কারণ রাবণ দহন করা হয় এই জন্যে যে নারীর উপর কোনো অত্যাচার করলে, কেউ যদি নারীর উপর অত্যাচার করে তাকে এভাবেই পুড়িয়ে মারা হবে। মানে ওটা আগে সত্য যুগে ছিল, এখন না, এখন তো মদ মাতাল ঘরে গিয়ে তার বউকে পিটছে, তার ঘরের লোককে পিটাপিটি করছে, এ ওর বউকে নিয়ে পালাচ্ছে, সে তার বউকে নিয়ে পালাচ্ছে। মানে প্রতি 100টা ঘরের মধ্যে 80টা ঘরে রাবণ এখন বসবাস করছে এখনকার দিনে। ওগুলো আগেকার দিনে ছিল যে কেউ নারীর উপর নির্যাতন করলে তাকে পুড়িয়ে মারা হতো, কিন্তু এখনকার দিনে না। এখনকার দিনে তো যারা রেপ করছে তারা দোষীরা ছাড়া পেয়ে যাচ্ছে, সে আরামসে ঘোরাঘুরি করছে, খাওয়া দাওয়া করছে, আরামসে ঘোরা। বিশেষ করে পশ্চিমবাংলা দিনের পর দিন কত রেপ হয়েছে, কিন্তু দোষীদের কোনো সাজা হচ্ছে না। আর সে রাবণ কবে একটা ভুল করেছিল, তার জন্য তাকে এখনও পুড়িয়ে মারা হচ্ছে। কিন্তু এখন যে রাবণ, জ্যান্ত রাবণগুলো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, তাদের কোনো বিচার নেই, তাদের কোনো শাস্তি নেই। আসলে রাবণে হলো একমাত্র ভিলেন যাকে প্রতি বছর এরকমভাবে পুড়িয়ে মারা হয়। আমরা ছোটোর থেকে সিনেমায় দেখে আসছি যে ভিলেন একবার মরে গেলে সিনেমা শেষ হয়ে যায়, কিন্তু না, এখানে তো রাবণের ফ্র্যাঞ্চাইজি চলছে, একটার পর একটা এপিসোড আসছে, রাবণ দহন পার্ট 1, রাবণ দহন পার্ট 2, রাবণ দহন পার্ট 3, এখন তো রাবণ দহন পার্ট 3000 চলছে এপিসোড মনে হচ্ছে। তা মার্বেল সিনেমা মনে হয় এত এপিসোড বানাতে পারবে না যতগুলো রাবণের এপিসোড অলরেডি তৈরি হয়ে গেছে। আরে আজকালকার দিনে তো বড় বড় অপরাধীরা জেলে গিয়ে জেল থেকে বেরিয়ে এসে এমপি এমএলএ হয়ে যায়, কিন্তু রাবণের আজ পর্যন্ত কোনো জামিন নেই আর কোনো পেরোল নেই। সালা শুধু বছরের পর রিপিট টেলিকাস্ট, রিপিট টেলিকাস্ট চলছে বছরের পর বছর। আবার জ্বালা, এবছরের জ্বালা, পরের বছর জ্বালাবো, কি চলছে এটা কি ভাই? হ্যাঁ?
তোমরা একবার ভাবো তো, রাবণ যদি আজকের দিনে বাঁচে থাকতো তাহলে ফেসবুকে স্ট্যাটাস দিত যে রাবণ দহন বন্ধ করো। আর টুইটারে বলার মানে কোনো দরকার নাই, টুইটারে যে ট্রেন্ডটা করতো না, justice for Ravan, hashtag justice for Ravan. আর নেটফ্লিক্সকে নিয়ে কি বলবো রে ভাই, নেটফ্লিক্সে মনে হয় এপিসোডের পর এপিসোড বানাইতো। ফার্স্ট এপিসোড মানে সিজন 1-এ দেখাইতো রাবণের যে শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনা, এটা দেখাইতো। সিজন 2-এ দেখাইতো রাবণ সীতামাকে কিভাবে কিডন্যাপ করেছিল, অপহরণ করেছিল, সেটা দেখাইতো। আর সিজন 3 যে এপিসোডটা হইতো রাবণ দহন, মানে নেটফ্লিক্সের হাজারটা গোষ্ঠী মধ্যে ফুরে যেত, কিন্তু এই সিজন 3 এপিসোডটা শেষ হতো না, মানে এপিসোডের পর এপিসোড চলতেই থাকতো রাবণ দহন। মানে এটা শেষ হবে না, এটা বছর পর বছর চলতেই থাকতো। সত্যি কথা বলতে গেলে রাবণ সত্যি কিন্তু ভগবানই বটে, ঠিক আছে? যে এরকম কত ভিলেন আসেনছে গেছে, যে মরে গেছে, মানে কেউ কাউকে কিন্তু মনে রাখতে পারে না, কিন্তু রাবণই হচ্ছে একমাত্র এমন একটা ভিলেন যে হলো মরার পরে সেলিব্রিটি হয়ে গেছে, মানে এত বছর ধরে, হাজার হাজার বছর ধরে। রাবণকে তুমি যা তা ভিলেন ভাবো না, রাবণ এই ফুসকি বম, চকলেট ফটকা, লঙ্কা ফটকা, এইসব ফটকায় ফুটবে না। কারণ রাবণ আগেই প্রত্যেক ক্লাবকে ফোন করে বলে নিয়েছে, এইসব যদি বোম আনবি তো আমি জ্বলবো না, আমার জন্য দামি দামি বোম লাগবে। আর কিন্তু এটা বেশি দেরি নাই যে ইয়ার পর রাবণ ফোন করে বলবে যে আমার জন্য অ্যাটম বোম লাগবে, নাহলে পরমাণু বোম লাগবে, নাহলে ব্রহ্মোস মিসাইল লাগবে, এইসব ছোটোখাটো বোম আমি ফুটবো না। আর তোমরা কি ভাবছো রাবণ জ্বালানো মুখের কথা? রাবণকে দহন করার জন্য এক একটা ক্লাবের, সত্যি বলছি, এক একটা ক্লাবের না গাঁড় ফেটে যায় রাবণকে দহন করার জন্য, যে বোমগুলোর দাম নেই। ভাই এখন অনেক রকম সাবস্ক্রিপশন বেরিয়েছে, কারণ তোমাদের ক্ষমতা অনুযায়ী সবাই যে যার রকম সাবস্ক্রিপশন নিয়েছো, নেটফ্লিক্স আছে, আরও এরকম অনেক কিছু সাবস্ক্রিপশন আছে। কিন্তু ভাই যদি দম থাকে, রাবণ যে সাবস্ক্রিপশনটা নিয়ে রাখেছে, যে প্রত্যেক বছর মৃত্যুর সাবস্ক্রিপশন, এইটা নিয়ে দেখাও দম যদি আছে। আমার তো মনে হয় ভগবান রামও এখন বলছে যে এবার ওকে ছেড়ে দাও, এত বছর ধরে পোড়ানো হচ্ছে, এবার ওকে ছেড়ে দাও। এখন তো মনে হচ্ছে যে আমার থেকেও মনে হয় রাবণ এখন বেশি বড় সেলিব্রিটি হয়ে গেছে। সত্যি কথা বলতে রাবণ দহন হচ্ছে আমাদের কাছে একটা উৎসব, উৎসবের মতন আমরা পালন করি। আর রাবণ দহনের মাধ্যমে আমরা দেখিয়ে দিই যে সমাজে নারীদের উপর যারা অত্যাচার করবে কিংবা ইয়ে করবে, শুধু পশ্চিমবাংলাটা ছেড়ে দিয়ে, কারণ পশ্চিমবাংলা নারীদের উপরে যা অত্যাচার করে তারা তো সব ছাড়া পেয়ে যায়, কিন্তু আমরা যে সমাজকে দেখিয়ে দিই যে নারীদের উপর যারা অত্যাচার করবে তাদেরকে ভবিষ্যতে এরকমভাবে রাবণের মতন পুড়িয়ে মারা হবে।